এই কি করছিস?
এই তো দেখো কত বড় সাপ।
হ্যাঁ, সাপ?
সাপ। হ্যাঁ হ্যাঁ।
ওটা তো ডাঙা সাপ, তা ও কিছু করবে না কাউকে, ও কিছু করবে না, খালি যাবে আর আসবে। রোদুর প্রয়োজন এসছে, সরে ওই ওখানে গিয়ে বলবে, ওখানে গিয়ে বলবে, ওখানে বলবে।
নাগিন নাগিন।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর এই যে দেখো সকাল সকাল মায়ের দর্শন করাচ্ছি তোমাদের। এটা হচ্ছে আমাদের বাস্তু সাপ, বাস্তুর চারিদিকে সারাদিন ঘোরে। তা ছেলে আজকে ভিডিওটা তুলেছে। আর কি বড় দেখো, তোমরা আগেও কিন্তু আমার বাড়িতে সাপের ভিডিও দেখেছো, এ কিন্তু সারা পুরো বাড়ির আশপাশটা ঘোরে। আর ঘুরবে না কেন, দেখছো কতটা জঙ্গল হয়েছে। সত্যি কথা বলতে যখন আমার শ্বশুরমশাই ছিল তখন কিন্তু এত জঙ্গল থাকতো না। বাপি মানে সারাক্ষণই জমির মধ্যে, যেহেতু ঘরেই থাকতো, জমির মধ্যে সব সময় পরিষ্কার করতো, মানে একটা পাতাও পড়ে থাকতো না। কিন্তু সত্যি কথা বলতে বাপি মারা যাওয়ার পর থেকে মানে জঙ্গলই জঙ্গল হয়ে আছে। আর ও করে মাঝে মাঝে পরিষ্কার, আর আমিও করতাম, কিন্তু এবছরে একদমই করা হয়নি। তাই দেখো কীরকম আমার ছেলে এটা তুলেছে, দেখো ওর সাহস কত, আমাকে তুলে এনে আবার দেখাচ্ছে, ভিডিওটা করেছে, করে এনে দেখাচ্ছে। আমি তোর সাহস দেখো কতটা কাছে কাছে গিয়ে তুলেছে, আমি তাই অবাক হয়ে গেছি।
সাপ সামনে।
আর এখন দেখো চলে এসেছি সকালবেলা টিফিন বানাতে। সকালে সমস্ত কাজ বাজ সেরে চান করে জামা কাপড় টামা কাপড় মেলে কেচে কুচে রান্নাঘরে একদম চলে এসেছি টিফিন বানানোর জন্য। টিফিন বানাবো, আর তোমার কী টিফিন বানাচ্ছি বলো তো? পাস্তা বানাচ্ছি, চিকেন পাস্তা। চিকেন পাস্তা খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, সেই জন্য সকাল সকাল চিকেন পাস্তা বানিয়ে নিচ্ছি। আর আজকে ছাদে বসে চিকেন পাস্তা খাবো। সকালে মানে এই শীতকালে রোদে বসে মানে টিফিন খেতে খুব ভালো লাগে, তাই না? তাই আজকে ভাবলাম মা ছেলেতে মিলে ছাদে বসেই টিফিনটা খাবো। মানে ছেলে বলছে চলো মা ছাদে গিয়ে খাই, রোজ তো সত্যি সময় হয় না, চাটা তো খাই মাঝে মাঝে গিয়ে, কিন্তু টিফিনটা অতটা খাওয়া হয় না। তা আজকে বলছে মা চলো আমরা ছাদে বসে খাই। আমি বললাম ঠিক আছে। আর ওদিকে আমি একজনকে মানে এই পরিষ্কার করার জন্য লোক অনেক ধরে খুঁজছিলাম, পাচ্ছিলাম না। তা আজকে একজনকে দাদা ডেকে নিয়ে এসেছে, তা তাকে বলেছি পরিষ্কার করে দেওয়ার জন্য, সে বেলায় আসবে পরিষ্কার করতে। দেখি যদি তোমাদের পারি অবশ্যই দেখাবো। আর এই যে দেখো আমি একটু সস দিয়ে নিচ্ছি, কারণ সসটা দিলে খেতে খুব ভালো হবে। আর পাস্তাতে একটু সস দিই আমি।
আমার ছেলে এসে এখানে গ্যাঁ গু করছিলো, সস দিও না, সস দিও না, সস দিও না করে করে, কারণ ও তো সসটা খায় না সেই কারণে। কিন্তু সসটা দিয়ে করলে না খেতে খুব সুন্দর হয়। তাই আমি বললাম তুই খেয়ে দেখ, আমি বানাচ্ছি, তুই খেয়ে দেখ, ভালো না হলে বলবি। তা সেই জন্য। আর এখন দেখো দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, কারণ আমি কাঁচা লঙ্কাটা তুলতে আর ছাদে গেলাম না, তাই গোলমরিচ গুঁড়ো দিলাম, কারণ একটুখানি অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু ঝাল ঝাল না হলে না আমাদের অতটা ভালো লাগে না। আর কাঁচা লঙ্কাটা যেহেতু দেওয়া হয়নি সেই কারণে আমি একটু ওই গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে একটু ঝাল ঝাল খেতে হয়। আর দেখতেই পেলে আমি একদম ভালো করে চিকেনটাকে কষিয়ে নিয়েছি মশলার সাথে। আমি একটু রসুন কুচি দিয়েছি, দিয়ে আর পেঁয়াজ দিয়ে করছি, আমি আদাটা দিইনি। আর এখানে দেখো আমি দেখছি, কারণ এখানে আমার দুটোখানি ভিডিও চলছে পাশে। সত্যি কথা বলতে এইভাবে ভিডিও অন করে দিয়ে আমাদের সমস্ত কাজ করতে হয়। যারা আমাদের এই ছোট্ট ছোট্ট ইউটিউবাররা আছি তাদেরকেই মানে তাদের কথাই বলছি, শুধু আমি বলে নয়, আমাদের মতো এরকম ছোটো ছোটো ইউটিউবাররা সবাই এরকম আমরা করি, তাই না? কি বলো বন্ধুরা, ঠিক বললাম কিনা বলো? আমাদের কিন্তু সারাক্ষণ হাতে মোবাইল থাকেই থাকে, আমার তো থাকে, সারাক্ষণ হাতে মোবাইল থাকে। ছাদে গিয়ে যে বসি তখনও কিন্তু মোবাইলগুলো হাতে করে নিয়ে গিয়েই বসি, কারণ যাই হোক দুটো ভিডিও তো দেখা হবে, সেই কারণে সব সময় মোবাইলগুলো কাছেই থাকে। আর এখানেও সেই কারণেই পাশে দেখছি ভিডিও চলছে, দুটো ভিডিও, আর যেহেতু আমি মিউট করে দিয়েছি সেই কারণে কি আমি দেখছি কি হচ্ছে না হচ্ছে। আর সত্যি কথা সবসময় বড় বড় কমেন্ট আমি করতে পারি না, কিন্তু ভিডিও এইভাবে চালিয়ে রেখে, আর বারবার তো মোবাইলে হাত দেওয়া যায় না বলো, সেই জন্য এইভাবে চালিয়ে রেখে দিই আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিই। কিন্তু আমার কাছে ফোনগুলো সবসময় থাকে আর ফোনগুলো চলতেও থাকে। আর কি কিছু করার নেই, আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের এভাবেই কাজ করতে হবে। জানি না কবে কি হব না হব জানি না, তোমরা সবাই পাশে থাকলে অবশ্যই, সবাই সবার পাশে থাকলে হয়তো হতে পারি, জানি না। তা যাই হোক চলো, পাস্তাটা মোটামুটি আমি ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, শুধু পাস্তা না, কিন্তু আমি এর মধ্যে একটু চাউমিনও মিশিয়ে দিয়েছি, কিন্তু পাস্তাটা একটু ঘরে কম ছিল, তাই আমি তোমার এ দিয়ে দিয়েছি, চাউমিন দিয়ে দিয়েছি। চলো আমার রেডি হয়ে গেছে। এই যে দেখো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর আমি আলু টালু সবজি টবজি কিছুই দিই না, কারণ আমার ছেলে খায় না। আর এই যে দেখো এখন ছাদে চলে এসেছি, ছেলেকে আগে দিয়ে দিয়েছি, আর আমি ফোনগুলো সাথে করে ছেলেকে দিয়ে আগেই পাঠিয়ে দিয়েছিলাম যে যা ছাদে নিয়ে যা, কারণ ছাদে আমরা এখন অনেকক্ষণ মোটামুটি থাকবো, সেই কারণে। আর এই যে ছেলে বসে খাচ্ছে, গাছ থেকে লঙ্কা তুলে খাচ্ছে, ও গাছের লঙ্কাগুলো যেগুলো দেখে কচি কচি সেগুলোকে তোলে আর খায়, সেইগুলোকে খায়। চলো তোমরা সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো।
খাবে তুমি?
না, আমি এত লঙ্কা খাই না,
দুটো এনেছি, খাবো।
অত লঙ্কা হলে পেটে ব্যথা।
আমার হবে না, তোমার হবে। পায়ে নেবো, কোলে বসে, হ্যাঁ কোলে নেবো।
না না না,
নিয়ে।
আমার না কাঁচা লঙ্কা আমরা খাইনি,
तो लंका भी खा दिया।
কাঁচা লঙ্কা তো খায় না।
দু লঙ্কা খাওয়া হয়ে গেল, আরো একটা খাবো। একটা তুলে আনবো।
এটা করিস না, এমনি গোলমরিচ গুঁড়ো লঙ্কা দেওয়া আছে। ভালো না?
একটা নে না, একটা নে।
ওই জলটা তোমার, হ্যাঁ, নিয়ে গিয়ে চান করে একটু করে, চান করে তুলে দেবো,
আই
ঠিক আছে?
আর এখন দেখো আমি নিজেই চলে এসেছি কতগুলো লঙ্কা তুলে নিতে, কারণ নিচে বললাম না কাঁচা লঙ্কা নেই, তাই গাছ থেকেই এখন তুলে নিয়ে যাচ্ছি। গাছে তো অনেক হয়ে আছে, তাই নিচ থেকে তখন ছিল না বলে দিতে পারিনি, গোলমরিচগুলো দিয়েছি, তাই এখন তুলে নিয়ে রেখে দেবো নিচে। চলো কতগুলো তুলে নিই, আর তোমাদের আর একটা গাছ দেখাচ্ছি, দাঁড়াও।
এ মানে এগুলো ভালো করে কাচিয়ে খা, ফোনটা পড়ে যাবে রে, হাওয়া দিয়েছি।
এই যে দেখো সেই টমেটো গাছটা দেখাবো বলছিলাম, একটা গাছ, এই যে দেখো নিজে থেকেই হয়েছে, আমি কিন্তু বসাইনি। নিচে কিন্তু কেনা টমেটো গাছ বসিয়েছি, ফুল হয়েছে। আর এটা কিন্তু কেনা নয়, নিজে দানা পড়েই হয়েছে। আর এই ফুল গাছগুলো আগের দিনে বাজার থেকে কিনে এনে বসিয়েছি, কারণ এবছর শীতের ফুল গাছ আমি চাষ করতে পারিনি সেরকম। আর ওই বললাম না যে একজনকে দাদা একজনকে ডেকে নিয়ে এসছে, তাকে দিয়ে এই যে পরিষ্কার করাচ্ছে, নাহলে প্রচণ্ড জঙ্গল হয়েছিল। তাই দাদা ডেকে নিয়ে এসছে, দাদার চেনাশোনা, তাই পরিষ্কার করে দিচ্ছে। আর এই যে মোটামুটি পরিষ্কার করে দিলে ভালোই হয়, কারণ আমি লোক পাচ্ছিলাম না। দাদা ধরে নিয়ে এসছে, ওকে বলছে চল একটু পরিষ্কার করে দিবি, তাই যে পরিষ্কার করে দিচ্ছে এখন। চলো, আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, তাই আর বড় করছি না। তোমরা সবাই আমার পাশে থেকো। বাই বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই সুস্থ থেকো, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর এখানে দেখো ছেলে আছে, ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দুষ্টুমির শেষ নেই ওর, প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টু। বাই বন্ধুরা।